তোমরা একবার বাইরেটা দেখো বন্ধুরা, রোদে খা খা করছে। আমাদের বাড়িতে তাও একটু গাছ আছে, কিন্তু গাছ থাকলে কি হবে, এত গরম, এত গরম, সূর্য যেন নিচে নেমে আসছে এমন মনে হচ্ছে। এত গরমে কি করব বুঝতে পারছি না। রান্নাঘরে রান্না করছি, এত কষ্ট হচ্ছে। এই যে বন্ধুরা, মাও বসে আছে এখানে একটু হাওয়ার আশায়। এত গরম, গরমে মাও পাচ্ছে না। ঘরে গিয়ে ফ্যানের নিচে বসেন, ফ্যানটা চালিয়ে বসেন। মার ঘরের ফ্যানের হাওয়াটাও কম চলে। এত গরম পড়েছে, গরমে সব নাজেহাল হয়ে যাচ্ছি আমরা। রান্নাঘরে রান্না করছি আর থেকে থেকে বারান্দায় এসে এই যে ফ্যানের নিচে বসে আছি, আর পারছি না। মানে এত গরম লাগছে বন্ধুরা, গরমে কি করব বুঝতে পারছি না। মানে সারা শরীর যেন জ্বালা পোড়া করছে। এত গরমের কারণে আজকে ছেলেকে স্কুলেও পাঠাইনি। এমন মনে হচ্ছে যেন অগ্নি পরীক্ষা দিচ্ছি, অগ্নি পরীক্ষা। ছাদে গেলে মনে হচ্ছে সেই সীতার অগ্নি পরীক্ষা চলছে, সেই রকম দিচ্ছি অগ্নি পরীক্ষা। আর বিছানায় গিয়ে যদি বসি মনে হচ্ছে সেই সতীদাহ প্রথা, সতীদাহ প্রথায় যেমন আগুনের ওপরে মানে সতীরা জ্বলছিল, মনে বিছানায় বসে মনে হচ্ছে যেন আমি ওরকম সতীদাহ প্রথায় জ্বলছি। কি করব বুঝতে পারছি না গরমে। সত্যি কথা বন্ধুরা খুব কষ্ট। আরও ভাবি যে যারা বাইরে কাজ করে তাদের কত কষ্ট, মানে কি বলবো। থেকে থেকে জল তো খাচ্ছি, গ্লুকন-ডির জল, ওআরএস, নুন চিনির জল। তোমরাও কিন্তু বন্ধুরা একটু ওআরএসের জল না থাকলে হাতের কাছে যদি না পাও একটু গ্লুকন-ডির জল, বা সেটাও যদি না থাকে তবে নুন চিনি মিশিয়ে সেই জলটা অবশ্যই খেও। এই গরমে নইলে উপায় নেই। যাদের বাড়িতে এসি আছে তাদের তো একটু স্বস্তি, কিন্তু যাদের এসি নেই তাদের সত্যি কথা বন্ধুরা খুব কষ্ট। আর যাদের অ্যাডভেস্টারের বাড়ি তারা তো খুব কষ্টে আছে। মানে এই কষ্ট সত্যি কথা বন্ধুরা নেওয়া যায় না। শুধু অঝরে খালি ঘাম ঝরছে। তার মধ্যে কাজ করব না দোকান করব না জল খাবো না রান্না শেষ করব, মানে খুব কষ্ট হচ্ছে বন্ধুরা। তার মধ্যে এই যে থেকে থেকে আবার দোকানে, এই যে আবার দোকানে যেতে হবে। টাটা বন্ধুরা, সবাই স্বাস্থ্য মানে সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, আর প্রচুর পরিমাণে জল খেও, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে জল না খেলে মানে সত্যি কথা বন্ধুরা আমাদের শরীর ঠান্ডাও থাকবে না, আমরা অসুস্থ হয়ে যাব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা, আসি।